এই পাশে পাঁচ হাত, আমি তিন হাত, এই পাশে এক হাত, দুই হাত। অহন কিতা করবো বুঝাইতে পারি না মনে হয়। ও কয় কি, কয় ভাই এগুলো তো মিলে না, এগুলো তো। আমি বললাম পণ্ডিত, যেই জিনিস মিলে না এই জিনিস মিলানোর কথা আমাদের নবী আমাদেরকে বলতেই পারেন না, বলতেই। আমি বললাম পণ্ডিত, তুমি যদি হাদিসটা পণ্ডিতি করে না পড়া কোন শাইখুল হাদিসের কাছে বুখারীর এই রিওয়ায়াত পড়তা, শাইখুল হাদিস তোমারে বলতো, আরে এই হাদিসের ব্যাখ্যায় ফাতহুল বারিতে ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি এবং উমদাতুল কারিতে আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহি আলাইহি হাদিসের তাশরীহে ব্যাখ্যায় লিখেছেন, আসলে এই হাদিসের মধ্যে মিলানো উদ্দেশ্য নয়, বরং কাতারটা সোজা করা উদ্দেশ্য। এর মানে তোমরা নামাজে এমন ভাবে কাতারবদ্ধ হয়ে দাঁড়াও যেন পাশের জনের কাঁধ তোমার কাঁধের বরাবর হয়। বুঝতেছেন বুঝতেছেন? নামাজে এমন ভাবে দাঁড়াও যেন পাশের জনের হাঁটুটা তোমার হাঁটুর লম্বা বরাবর হয়। এমন ভাবে নামাজে দাঁড়াও যেন পাশের জনের টাকনু তোমার টাকনুর বরাবর হয়। এমন ভাবে দাঁড়াও যেন পাশের জনের পা তোমার পায়ের বরাবর হয়। মাকসাদ হলো বরাবর করা, মিলানো মাকসাদ। জীবনে মিলবে? মিলবে। হাঁটু মিলাইতে পারবেন? মিনা কার্টুন হইলেও মিলাইতে পারবেন? পারবেন? আচ্ছা, একটা মানে কথা বলি, মনে পড়লো, নামাজের কাতারের মধ্যে এই যে মিলানোর কথা বললেন না, এটা জীবনও আপনি সামনের অংশ দিয়ে মিলাইতে পারবেন না। এই জন্য আলেমরা বলে মসজিদে লম্বা যে রেখা টানে কাতার সোজা করার, এটা হচ্ছে আপনার টাকনুর অংশ, মানে আপনার পায়ের গোড়ালির অংশ দিয়ে দাঁড়াবেন। কি অংশ দিয়ে দাঁড়াবেন? গোড়ালির অংশ দিয়ে দাঁড়াইলে আপনার কাঁধ, হাঁটু, টাকনু, পা বরাবর হবে। মনে থাকবে মাসালা? মনে থাকবে? আমি বললাম পণ্ডিত, নবীজি চার জিনিস মিলাইতে বললেন, তুমি তো একটাও মিলাও নাই, তুমি তো বেদাতি তরিকায় আঙ্গুল মিলাইছো। বেদাতি তরিকায় যাদেরকে দেখবেন মসজিদে গিয়ে পায়ের না সরায় আঙ্গুল মিলায়, বলবেন তোমরা সুনিশ্চিত বেদাতি। এরা সুন্নতি না বেদাতি? আমি এইদিকে আজকে যাওয়ার সময় নাই, তুমি এটা দেখাইতাম। যারা এমনি পাও সরায়া দাঁড়ায়, এটা কখনো সুন্নত তরিকা নয়, ডাইরেক্ট বেদাতি তরিকা। কি তরিকা? এটা সুন্নতি না বেদাতি? এই প্রসঙ্গ শেষ করতেছি, আমি আবারও বলি, আমাকে দিন কামেল না নাকেস? বয়ান শেষ করার সাথে সাথে রাস্তাত নামলেই কইব যে হুজুর চিল্লাইছে, আচ্ছা বুঝছি, নাবির নিচে হাত বাঁধতে হবে, হাদিস দেখাইছে, কথা ঠিক আছে, কিন্তু তোমাগো মহিলারা বুকের উপরে হাত বাঁধে কেন?
আরে বলবে কি বলবে না? আমরা আধা মৌলবী, আধা দিনওয়ালা নবীর উম্মত, আমরা কামেল দিনওয়ালা নবীর উম্মত, ঠিক না? ঠিক না? এই জন্য মাসালা আমরা আধা বলবো না কামেল। ভাই বিরক্ত হয়ে গেছেন মনে হয়, এ তো গল্প তো কইলাম আমি, এই জন্য সময় নষ্ট হচ্ছে। এরপর যদি আরেকটা গল্প বলি, যদি এরপরে উঠেন তাহলে আমি বয়ান শেষ করে দেবো। বলবো আরেকটা। এক এলাকায় আমাদের দোস্তদের এক মসজিদে গেছে আমাদের এক সাধারণ মানুষ হানাফি মাযহাবের অনুসারী নামাজ পড়তে। যাওয়ার পরে তো হানাফি মাযহাবের অনুসারী নামাজ হাত কোন জায়গায় বাঁধে? আরে কন্যা নাবির নিচে। কোথায়? নাবির নিচে। হাত বেঁধে নামাজ শুরু করছে। এখন আমাদের দোস্তদের কিন্তু দু একদিন ধরে ইউটিউবের শাইখের লেকচার শুই না, সহি হাদিসের এমন ঠেলা ঠেলা, আরে বাপরে বাপ, যেখানে যায় এখানে গিয়ে একটা গ্যাঞ্জাম লাগায়। ঠিক না? ঠিক না? বাড়ির থাকলে পক পক করে, দোকানে গেলেও পক পক করে, মসজিদে গেলে তো করেই, ঠিক না? সহি হাদিসের খুব ঠেলা। তো এই বেচারা হানাফি বেচারা নামাজ দাঁড়াতে নামাজে হাত বাইদা, এখন ওই আহলে হাদিস নামাজ হাবি, সে আইসা তার হাতটা টাইনা ধইরা নিয়ে আসছে বুকের উপরে। কোন জায়গায়? এখনই হানাফি ছিল, ওর থেকে আর ডাবল ঘাট তারা। ওই আহলে হাদিস যখন টাইনা বুকের উপরে আনছে, এখান থেকে নিয়ে ডাইরেক্ট মাথার উপরে বাঁধছে। পুরা নামাজ পড়ছে মাথার উপর হাত বাইধে। আরে পাশে দাঁড়ায় ওই আহলে হাদিস খালি মুস্তামাইছে, খালি সালামটা ফিরা, সালাম ফিরানোর আগে তো কিছু বলতে পারে না, তো সালাম খালি ফিরাইছে, ধরছে ওই আহলে হাদিস। কই হানাফির বাচ্চা হানাফি, তুই নামাজের মধ্যে হাত বুকের উপর থেকে মাথার উপরে নিলি কেন? ওই হানাফি কয়, তুমি আমার হাত নাবির নিচের থেকে বুকের উপরে আনলা কেন? তুমি যেই স্টাইলে টাইনা নাবির নিচের থেকে আমার হাত বুকের উপরে আনছ, আমি তো মনে করছি হাত বুঝি হাত বুঝি যত আরশের কাছাকাছি হয় তত বুঝি সব বেশি হয়, এই জন্য তুমি আনছো নাবির নিচে থেকে বুকের উপরে, আমি নিয়ে গেছি ডাইরেক্ট মাথার উপরে। ঠিক আছে না? এবার ওই হানাফি জিজ্ঞেস করে, আহলে হাদিস ভাই আমার একটা ছোট্ট প্রশ্ন আছে। ওই আহলে হাদিস জিজ্ঞেস করে কি প্রশ্ন? হানাফি জিজ্ঞেস করে, ভাই তোমার আব্বা আছে না মারা গেছে? ওই কেন? আমার আব্বা আছে। আচ্ছা তোমার আব্বা কি দেশে থাকে না বিদেশ থাকে? কোকে তুমি এত উল্টাপাল্টা প্রশ্ন করো কেন? না উত্তর জানা দরকার আছে। না আমার আব্বা দেশেই থাকে, বিদেশ যায় নাই। ওই আহলে হাদিস জিজ্ঞেস করে, তুমি এরকম উদ্ভট প্রশ্ন কেন করলা? আমার আব্বা জীবিত না মৃত, দেশে থাকে না বিদেশ থাকে, এরকম প্রশ্ন করলা কেন? ওই হানাফি বলে, কারণ হচ্ছে আমি মনে করছি তোমার আব্বা মরে গেছে অথবা তোমার আব্বা বিদেশ থাকে, এই জন্য জীবনেও আব্বারে নামাজ পড়তে দেখো নাই, সারা জিন্দেগি দেখছো খালি আম্মায় নামাজ পড়ে।
আর আম্মাই তো জীবনও নাভির নিচে হাত বাঁধে, আম্মাই তো বুকের উপরে হাত বাইধা নামাজ পড়ে। এই জন্য আম্মারে নামাজ পড়তে দেখা তুমি তো আম্মা বলি নামাজ শিখছো। কি বলি নামাজি? আব্বা বলি না আম্মা বলি? আম্মা বলি নামাজিরা এখান থেকে বের হতেই বলবে ফরাজি সাহেব নাবির নিচে হাত বাঁধার সহিহ হাদিস তো দেখাইলো, কিন্তু আমাকে মহিলারা বুকের উপরে হাত বাঁধে কেন? দলিল কি? ভালো করে বুঝুন, আমার আজকে এই মৌজু না এবং সময় নেই, মুখস্থ করা যায়। আমাদের দলিল চারটা, বলেন দলিল কয়টা? এক নম্বর কোরআন, দুই নম্বর সুন্নাহ, তিন নম্বর ইজমা, চার নম্বর কিয়াস। এই চার দলিল মানি। আমরা কখনই বলি না দুই দলিল, আমরা বলি চার দলিল মানি। প্রথমে কোরআন থেকে দেখি, এরপরে সুন্নাহ থেকে, এরপরে ইজমা থেকে, এরপরে কিয়াস থেকে। আরো সহজ করে বলি, বুঝতে সহজ হবে। আমাদের নামাজ পড়তেও চার দলিল লাগে। কয় দলিল লাগে? আমি দ্রুত বলবো, সময় কমে গেছে আমার, আপনার থেকে বেশি তারা এগারোটার মধ্যে বান শেষ করবো ইনশাআল্লাহ। আমাদের নামাজ পড়তে কয় দলিল লাগে? কন্যা কয়টা? চারটা দলিল লাগে। যেমন নামাজ পড়া ফরজ কোরআনে আছে, রুকু করা ফরজ তাও কোরআনে আছে, কিন্তু রুকুর তাসবিহ কোরআনে নাই, হাদিসে আছে। কোথায় আছে? এর মানে নামাজ পড়তে কোরআন লাগে, নামাজ পড়তে হাদিস হাদিস। নাম্বার দুই। নাম্বার তিন, আমরা রুকুতে যাওয়ার সময় তাকবীর বলার সময় প্রত্যেকটা তাকবীর ইমাম সাহেব জোরে বলে, মুক্তাদি মুক্তাদি না আমরা জোরে কর, দোস্তরা মনে জোরে কর। ওদেরকে জিজ্ঞেস করবে, বাবজান আমরা একবার চার রাকাত নামাজে একবার আমিন আসতে বললে, মানে এক রাকাত নামাজে একবার আমিন আসতে বললে আমারে বলো আস্তে আমিন যে বললা দলিল দেখাও। আমরা বলি তুমি তো এক রাকাত নামাজে সাতবার আস্তে আস্তে তাকবীর বলো ইমামের পেছনে, আমার কাছে আস্তে আমিন বলার পক্ষে সহিহ হাদিস চাও, তুমি যে সাতবার আস্তে আস্তে তাকবীর বলো এর পক্ষে সহিহ হাদিস লাগবে না, একটা মুনকার হাদিস দেখাও। খুব আমি উল্টে লটকে যাইতে রাজি, কিন্তু কোনো হাদিস দেখাইতে রাজি না। কারণ জোরে ইমাম জোরে তাকবীর দিবে, মুসল্লি আস্তে তাকবীর বলবে, এরকম কোন হাদিস হাদিসের ভান্ডারে তাহলে কোথায় থেকে পাওয়া গেল? সমস্ত উম্মতে মুহাম্মদের উম্মতে মুহাম্মদের ফুকায়ে কেরাম ইজমা, ইজমাই সিদ্ধান্ত, ইজমা হলো ঐক্যমত্যের সিদ্ধান্ত হলো ইমাম জোরে তাকবীর দিবে, মুসল্লি আস্তে তাকবীর দিবে, এর মানে আমাকে নামাজ পড়তে ইজমাও লাগে।
ইজমাও ইজমাও। আচ্ছা, আপনি মসজিদে গেলেন, হঠাৎ করে গিয়ে দেখলেন ইমাম সাহেব রুকুতে আছে, আপনি আল্লাহু আকবার বইলা সেজদা রুকুতে গেলেন, যাওয়ার সাথে সাথে ইমাম উঠে পড়লো, আপনি পুরা এক তাকবীরও এক তাসবিহও পুরোপুরি পড়তে পারেন নাই, আপনার নামাজের হুকুম কি? কোরআনেও আসে নাই, হাদিসও আসে নাই, ইজমা দ্বারাও প্রমাণিত নয়, ফুকায়ে কেরামের কিয়াস দ্বারা প্রমাণিত। তারা বলেন কোন ব্যক্তি যদি ফরজ ছেড়ে দেয় তার নামাজ হবে না, ইচ্ছায় ছাড়ুক বা অনিচ্ছায় ছাড়ুক। যদি ওয়াজিব ছেড়ে দেয় তাহলে তার জন্য অনিচ্ছাকৃত ছাড়লে অনিচ্ছাকৃত ছাড়লে তার সৌসেজদা দিলে নামাজ হয়ে যাবে, ইচ্ছাকৃত ছাড়লে তার নামাজটা ওয়াজিবুল ইয়াদা, পুনরায় পড়তে হয়। কিন্তু সুন্নত ইচ্ছায় ছাড়ুক অনিচ্ছায় ছাড়ুক তার নামাজে কোনো সমস্যা নাই। সুতরাং রুকুতে গিয়া ইমাম সাহেবকে সামান্য অংশ পাইলেই তাসবিহ পড়তে না পারলেও নামাজ হয়ে যাবে। এই মাসআলা কোরআনেও নাই, হাদিসেও নাই, ইজমায়ও নাই, কিয়াস দ্বারা প্রমাণিত। তাহলে কি শিখলেন? নামাজ পড়তে ইজমা কিয়াস লাগে। যারা কয় ইজমা কিয়াস না মানি না, আমরা বলি আগেই তো দেখাইছে তোমাকে তো হাত বাঁধা হাত বাঁধাই কামেল হয় না, হাত বাঁধাই কামেল হয়, তাদের নামাজ ও জীবনও কামেল হয়। এরা আসলে উপরে উপরে বলে ইজমা কিয়াস মানে না, তলে তলে ডুবে ডুবে পানি খায়, ডুবে ডুবে। আমার দেখানো তো আজকে মোড নাই, যে একটা বই লিখছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের পৃষ্ঠা থেকে আমি অনেক অনেকগুলো বের করেছি। শুরুতে বকওয়াস করেছে যে কোরআন এবং সহিহ হাদিস তারা কিচ্ছু লিখবো না, পৃষ্ঠায় পৃষ্ঠায় অসংখ্য জায়গায় ফেকার কিতাবের দলিল দিয়া মাসালা আনছে। আমরা বললাম এতক্ষণ বলছো কোরআন মানো আর সহিহ হাদিস মানো, এখন দিয়ে নাকে খত দিয়া ফেকার কিতাবও মানে। বুঝতে পারি নাই কথা কি বুঝতেছেন? তাহলে আমরা কি শিখলাম? দলিল কয়টা? আর মন খারাপ করে কয়টা? আমরা পরিষ্কার শব্দে বলি, নারীরা বুকের উপর হাত বাঁধবে এই মাসআলা, এই মাসআলা এরকম কোন আয়াত কোরআনে নেই। নারীরা বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়বে এরকম কোন হাদিসও হাদিসের ভান্ডারে নাই, হাদিসের ভান্ডারে। তাহলে আমরা কেমনে বলি? আমরা তিন নম্বর দলিল পেয়েছি ওলামায়ে কেরামের ইজমা, আর-সিআয়া কিতাবের দুই নম্বর খণ্ডের তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায় আব্দুল্লাহ লখনবী রহমতুল্লাহ বলেছেন, উম্মতের ইজমা হলো সাহাবা যুগ থেকে ইজমা হলো মহিলারা নামাজে বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়বে। এর মানে মহিলাদের বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়া এটা ইজমা দ্বারা প্রমাণিত। কি দ্বারা প্রমাণিত? শেষ করতেছি প্রসঙ্গ। এরা বলবে যে ইজমা মানে একমত হওয়া। এই একমত কবে, কোথায়, কিভাবে হয়েছে, কাদের নেতৃত্ব হয়েছে, দলিল দেন। আমরা বলি আমরা দলিল পুরাই দেব, আদা দিয়া পালাবো আমরা পালাবো না।
ঠিক আছে না? আমরা পালাবো, আমরা ওদের পালাবো নার মতো ব্যক্তি না যে ফখরুল সাহেবের বাসা রেখে ইন্ডিয়া পলায় যাব। ঠিক আছে না? আমরা এই দেশের নাগরিক, এই দেশে ইসলাম আমাদের আকাবিরদের মাধ্যমে আসছে। আমরা পালাবো কি পালিয়ে যাব? কি বলেন? এ দেখেন দেখেন এখানে কেউ একজনকে হাত তুলে বলতে পারবেন যে হুজুর আমি না টিভির শায়েখদের ইউটিউবে লেকচার দেখা দেখা নামাজ শুরু করছি। এখন হাত তুলেন তো দেখি, মানে টিভিতে বক্তব্য দেখা নামাজ শুরু করছেন, এরকম কেউ আছে না এখানে? জীবনও কাউকে পাবেন না খুঁজে। টিভির শায়েখদের লেকচার টিভিতে দেখা দেখা নামাজ শুরু করছেন, কেউ আছেন? ইউটিউবে লেকচার দেখে নামাজ শুরু করছেন, আছেন কেউ? পাবেন না। নামাজ শুরু করছে কেমনে? কামক এলাকার তাবলিগ আইছিল, তাবলিগের বাইরে আমার জোর করে তিন দিনের জামাতে নিচে ওখান থেকে নামাজ শুরু করছে। কেউ বলবেন আমাদের মসজিদের খতিব বয়ান শুনে নামাজ শুরু করেছে। কেউ বলবে মাহফিলে গেছিলাম, হুজুরে হাত তোলা জোর করে ওয়াদা করাইছে, এরপর নামাজ শুরু করেছে। এর মানে কেউ বলবে পীর মাশায়েখের কাছে কাছে গিয়া, কেউ বলবে সরমনায় গেছিলাম সেখানে গিয়ে নামাজ শুরু করেছি, কেউ বলবে আমি হক্কানি আলেমের কাছে গিয়েছিলাম সেখানে নামাজ শুরু করেছি, কেউ বলবে পীর মাশায়েখের কাছে গিয়েছিলাম সেখানে নামাজ শুরু করেছি। এর মানে নামাজ এর গুরুত্ব শিখছেন আলেমদের কাছে আইসা, তাবলিগের কাছে গিয়া, আর টিভির শায়েখের বক্তব্য শুই না নামাজের বিষয়ে ফেতনাবাজি করা শিখছেন। নামাজ শুরু করেন নাই, নামাজ এরা শেখায় নাই, নামাজ এদের কাছ থেকে কেউ শিখে নাই, নামাজের গুরুত্ব আলেমরা শিখিয়েছে। এই দেশে ইসলামকে টিভির শায়েখরা আনছে? এক কথা বলেন, এই টিভির বক্তারা এই দেশে ইসলাম আনছে? এদেশে ইসলাম আনছে পীর মাশায়েখরা। কারা আনছে? কারা আনছে? যাদের বিরুদ্ধে কথা বলে পীর মাশায়েখদের বিরুদ্ধে, সেই মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, নিজামউদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি, এই আল্লাহর ওলিদের মাধ্যমে এই বাংলাদেশে ইসলাম এসেছে। ঠিক না? ঠিক না? আট দশ পুরুষ পরের মানুষগুলো দেখেন তো, একটাও কাটাইল্লা ছিল না, আকাটাইল্লা ছিল। হিন্দু ছিল, হিন্দু ছিল। মুসলমান কে বানিয়েছে? মুসলমান হইছে তো হইছো ওই আল্লাহর ওলিদের মেহনতের বদৌলতে। ঠিক না? ঠিক না? নাকি টিভির শায়েখরা আমাদের কাছে ইসলাম আনছে? বলেন বলেন বলেন, ইসলাম আল্লাহর ওলিরা এনেছে, বুজুর্গানে দ্বীনরা এনেছেন, ইসলামিক বিজেতাদের মাধ্যমে এদেশে ইসলাম আসছে। এর মানে যারা ইসলাম আনছে, যারা মেহনত করে করে দিন নিয়ে আসছে, এরা মনে হয় নামাজ বুঝেই নেই। এরা নামাজ বুঝে নেই না? এই ফটকা শায়েখে নামাজ বুঝছে, বুঝাইতে পারি নাই মনে হয়।
হ্যাঁ, ইসলাম যারা নামাজ নিয়ে আসলো এরা নামাজ বোঝে নাই। আমি কোত্থেকে কোথায় চলে গেলাম তো বলতেছিলাম, শেষ করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি, বুঝেন। আমরা বলবো ইজমা, ইজমা কয় ইজমা কেমনে হয়েছে? আমি বলি বর্তমান বিশ্বে সাত প্রকার নামাজি পাওয়া যায়। বলেন কয় প্রকার? আমার বয়ান শেষ, বয়ান শেষ, বলেন কয় প্রকার নামাজি পাওয়া যায়? এই সাত প্রকার নামাজির মাঝে এক নম্বর হানাফি নামাজি, দুই নম্বর শাফিঈ নামাজি, তিন নম্বর মালিকি নামাজি, চার নম্বর হাম্বলি নামাজি, পাঁচ নম্বর আহলে হাদিস নামাজি। এই পাঁচ প্রকার নামাজিরা মুসলমান। এরা পাঁচ প্রকার, পাঁচ প্রকার। আরো দুই প্রকার নামাজি আছে, এরা নামাজ পড়ে কিন্তু কাফের। নামাজ পড়ে কিন্তু কি? নামাজ পড়ে কিন্তু কি? এরা কাফের, নামাজ পড়ে কিন্তু কাফের। যেমন কাদিয়ানি নামাজি, কাদিয়ানিরা নামাজ পড়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাফের। আমি কি বুঝাইতে পারতেছি? কাদিয়ানিদের এবাদতখানাকে জীবনও মসজিদ বলবেন না, বলবেন কাদিয়ানি মন্দির। মনে থাকবে, মনে থাকবে? কাদিয়ানিদের বানানো এবাদতগাহ এটা মসজিদ না মন্দির? এটার নাম মন্দির হতে পারে, প্যাগোডা হতে পারে, গির্জা হতে পারে, চার্চ হতে পারে, মসজিদ হতে পারে। ধর্ম যার যার, নামও তার তার। ঠিক না? ঠিক না? আমাদের ইসলাম নাম মসজিদ, হিন্দু তার ধর্ম, ক নাম কি ইবাদত গাহের? ক মন্দির। ক ধর্ম কি? ক বৌদ্ধ। ইবাদত গাহের নাম কি? ক প্যাগোডা। তোমার ধর্ম কি? ক ইহুদি। তোমার ইবাদত গাহের নাম কি? ক চার্চ। তোমার ধর্ম কি? ক খ্রিস্টান। তোমার ইবাদত গাহের নাম কি? ক গির্জা। আচ্ছা রাখো, যার যা ইচ্ছা তার ধর্ম অনুযায়ী তোমার ইবাদত গাহের নাম গির্জা রাখতে পারো, মন্দির রাখতে পারো, তোমরা যা ইচ্ছা তাই রাখতে পারো। কিন্তু মুসলমানদের মসজিদ নাম চুরি করার অধিকার যেমন হিন্দুদের নাই, খ্রিস্টানের নাই, বৌদ্ধদের নাই, তেমন কাদিয়ানি ধর্মের অনুসারীদেরও তাদের ইবাদত গাহের নাম মসজিদ রাখার কোনো অথরিটি অধিকার নাই। আছে অধিকার? মন্দির রাখলে রাখুক, আমাদের আপত্তি। প্যাগোডা রাখুক, আমাদের আপত্তি। গির্জা রাখুক, আমাদের আপত্তি। তো কাদিয়ানিরাও নামাজ পড়ে কিন্তু কয় না, সবাই কয় না, কাদিয়ানিরা নামাজ পড়ে কিন্তু ভালো করে মনে রাখেন, কোন কাদিয়ানি যদি প্রত্যেক দিন জমজমের কূপের পানি দিয়ে নিজের শরীর ধোয়, এরপরে পাক পবিত্র হইয়া বাইতুল্লাহর ভিতরে ঢুইকা সেজদা দিতে দিতে এই কপালের চামড়া ছিলে যায়, গোস্ত বের হয়ে যায়, হাড্ডিটাও যদি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, তবু যেই কুলাঙ্গার মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে আমাদের নবীর পরে নবী মানে, ওই কাদিয়ানি ওই কাদিয়ানি সেজদা দিতে দিতে চামড়া ছিলে গিয়ে, গোস্ত ছিলে গিয়ে, ভিতরে হাড্ডিটাও যদি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, তবু সেই কাদিয়ানি উম্মতি কাফের, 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 জাহান্নামী।
এরা নামাজ পড়লেও, বলে না সবাই, নামাজ পড়লেও, রোজা রাখলেও, হজ করলেও, যাকাত দিলেও, দাড়ি রাখলেও, টুপি পরলেও, জুব্বা পরলেও এরা মুসলমান না কাফের? মনে থাকবে, মনে থাকবে। তো বলতেছিলাম কাদিয়ানিরাও নামাজ পড়ে কিন্তু মুসলমান না কাফের। তাহলে কয় নম্বর নামাজি হয়েছে? ছয় নম্বর। সাত প্রকার আরেকটা নামাজি আছে, এরা সবাই কাফের না অনেকেই কাফের, যারা শিয়া নামাজি এরা সবাই কাফের, শিয়া সবাই কাফের, কথা বলে না, শিয়া সব কাফের, এরা সবাই কাফের বলা আমাদের ওলামায়ে দেওবন্দের শেয়ার নয়। আমরা সবাইকে কাফের বলি না, কিছু কিছু কাফের যারা, আমি মূলনীতি বলে দিই, যেই সমস্ত শিয়ারা কয়, যেই সমস্ত শিয়ারা কয় এ কোরআন শরীফ এটা ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের, বত্রিশটা আয়াতের ঠিক না, কোরআন শরীফ হচ্ছে নব্বই হাজার কালামের। কয় হাজার কালামের? বাকিটা কই? আমাকে ইমাম সাহেব ইমাম মাহদি আলাইহিস সালাম উনি এটা কবর তার গুহার মধ্যে নিয়ে ঘুমায় আছে, কিয়ামতের আগে পুরা কোরআন শরীফ লইব। কথা কি বুঝতেছেন? কত বাকিটা কই? সাহাবা একরাম লেখে নাই নাউজুবিল্লাহ, কই যে আবু বকর উমর ওসমান এটা এটা মুসা ফেলাইছে। কয় কেন? কই বাকিটার মধ্যে হযরতে আলীর খেলাফতের কথা আছে, এর লাগি বাকিটা মুসা ফেলাইছে। নাউজুবিল্লাহ বলবেন না? তো আমাদের উপমহাদেশের বড় আলেম ছিলেন, মারা গিয়েছেন, আল্লাহ তাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। উনি বলতেন শিয়াদের আকীদা হলো তাদের ইমাম নাকি গর্তের ভিতরে, কোরআন শরীফও গর্তের ভিতরে। তো তিনি বলতেন যে তোমারা ইমাম ভি গার মে হে, তোমারা কিতাব ভি গার মে হে, তুম কিউ বাজার মে হে। তোমাকে ইমাম সাহেব গর্তের ভিতরে, কোরআন শরীফও গর্তে, তুমি বাজারে কেন? তোমার উচিত হচ্ছে গর্তের ভিতরে বসে থাকা, তুমি কেন রাস্তা ব্লক করে তাজিয়া মিছিল বের করো? কথা কি বুঝতেছেন? তো যেই সমস্ত শিয়ারা বলে এই কোরআন বিকৃত কোরআন, এরা কাফের। এরা কি? আরেকটা শিখায় দিই, যে শিয়ারা আমাকে কালিমা মানে না, আমার কাছে না, বিরক্ত হয়ে গেছে মনে হয়, উঠা বসা শুরু হয়ে গেছে। আমি কি শেষ করব? বাকিটা শেষ করবো না দোয়া করে দেবো? তো বুঝেন বুঝেন, শেষ করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি, বুঝেন। তো যে সমস্ত শিয়ারা, আমার কাছে দুইটা কিতাব আছে শিয়াদের লেখা, হাতে লেখা, তাদের পাঠ্য বই, তাদের পাঠ্য বইয়ের মধ্যে কালিমা আছে। কি কালিমা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলিয়ুন ওয়ালিয়ুল্লাহ ওয়াসিয়্যু রাসূলিল্লাহ খলিফাতুহু বিলা ফাসল। আমাগো কালিমার অংশ দুইটা, শিয়ারা বাড়াইছে আরো তিনটা। যারা আমাদের কালিমার সাথে তিন অংশ বাড়ায় এরাও কাফের। এরাও কি? শেষ অংশ বলে যে সমস্ত শিয়ারা আবু বকর, ওমর, ওসমান, হযরত আমির মুআবিয়া, হযরত তালহা, হযরত জুবায়ের, হযরত আম্মাজান আয়েশা সহ কোন সাহাবীকে কাফের বলে, ওই শিয়ারাও কাফের।
ওই শিয়ারাও কি সব শিয়া কাফের? আচ্ছা, তো এরকম কিছু শিয়া আছে, এরাও নামাজ পড়ে কিন্তু কাফের এরা। এখন নামাজ হইল কয় প্রকার? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস, এরা তো মুসলমান। এরপরে কাদিয়ানি শিয়া, এরা দুইটা কাফের। এখন বুঝেন কিভাবে বুকের উপর হাত বাঁধার মাসআলা মহিলাদের ক্ষেত্রে ইজমা হলো। ইজমা মানে ঐক্যমত্য হওয়া, সবাই একমত হয়ে যাওয়া। যদি জিজ্ঞেস করেন বাবজান আমার দোস্ত বলো, হানাফি মহিলারা কোন জায়গায় হাত বেঁধে নামাজ পড়ে? দোস্ত বলবে বুকের উপরে। কোথায়? হানাফি মহিলারা কোথায় হাত বেঁধে নামাজ পড়ে? জিজ্ঞেস করেন শাফি মহিলারা কোথায় হাত বেঁধে নামাজ পড়ে? বলবে বুকের উপরে। মালিকি নামাজি মহিলারা কোথায় হাত বেঁধে নামাজ পড়ে? বলবে বুকের উপরে। হাম্বলি হাম্বলি নামাজি মহিলারা কোথায় হাত বেঁধে নামাজ পড়ে? বলবে বুকের উপরে। জিজ্ঞেস করেন আহলে হাদিস নামাজি মহিলারা কোথায় হাত বেঁধে নামাজ পড়ে? তারা বলবে বুকের উপরে। আচ্ছা, কাদিয়ানি শিয়া নামাজি মহিলারা তারা কোথায় হাত বেঁধে নামাজ পড়ে? তারা বলবে বুকের উপরে। এর মানে পৃথিবীর বুকে সাত প্রকার নামাজি পাওয়া যায়, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস, কাদিয়ানি, শিয়া, সমস্ত নামাজি মহিলারাই বুকের উপরে হাত বেঁধে নামাজ পড়ে। বোঝা গেল ইজমা তথা ঐক্যমত্য হয় নাই, হয় নাই, হয় নাই। ওরে বলবেন বুকের উপরে মহিলারা হাত বেঁধে নামাজ পড়বে, এই এজমা আগে হইছে কি হয় নাই বাদ, আমি তো তোমারে এখন চাক্ষুষ এজমা দেখাইলাম। আমি কি বুঝাইতে পারতেছি? এই মাসআলায় কোনো মতভেদ? এর মানে দলিল কি আধা বুঝলেন না পুরা? আধা বুঝলেন না পুরা? আর এরা শুধু দলিল দেয়, সত্য বলে না মিথ্যাও বলে? হ্যাঁ, সত্য বলে না মিথ্যা বলে? একটা উদাহরণ দিয়ে শেষ করে দেখেন, দেখেন কিরকম মিথ্যা বলে। একটা বই দেখেন আমার হাতে, বইটার নাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত। শায়েখের নাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আচ্ছা, আমরা বেতের নামাজ কয় রাকাত পড়ি? আরে কন্যা কয় রাকাত? দুস্তরা কয় রাকাত পড়ে? ভাগে এক রাকাত। কখনো কখনো বিপদে পড়ে তিন রাকাত পড়ে। এরা এমন সোরার সোরা, রমজান সারা কয় বেতের নামাজ এক রাকাত, রমজান আসলে কয় তিন রাকাত। রমজান আসলে কয় কয় রাকাত? রমজান সারা এক রাকাত, রমজানে আসলে কি তিন রাকাত। আরো মজার জিনিস বলি, তোমার আজকে ওই মোড়ে আমি নাই, ওদের শায়েখরা লিখেছে বেতের এবং তাহাজ্জুদ একই নামাজ, আবার লিখছে তাহাজ্জুদ তারাবি একই নামাজ। তাহলে বেতের তারাবি তাহাজ্জুদ, দোস্তরা বলে তিন এক এক তিন, বুঝেন না কথা? বেতের তারাবি তাহাজ্জুদ তিন এক এক তিন, একটু মিল মিল লাগে না আরেকজনের সাথে? আমাকে আশেপাশে কিছু লোক আছে, এরা সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়া আমাকে দেশে আইসা কয় শোনো, বাপ বেটা পরমাত্মা তিন এক এক তিন।
শোনেন নাই মনে হয়। খ্রিস্টানরা কি কয়? কয় তিনটাই একটা, একটাই। কয় বাপ বেটা পরমাত্মা তিনজন, একজন, একজনই তিনজন। বুঝতে পারছেন? আমাকে ওই দোস্তরা কয় আমি পেছনে থাকুম কেন? তারা বি তাহাজ্জুদ বেতের তিনটাই একটা, একটাই তিনটা। আর একটু আগ বেড়ে কয় শুধু কি তাই, তালাক তিনটা দিলেও হয় একটা। এদেরকে বলবেন তাহলে তোর জুতার বাড়ি তিনটা দিলেও একটাই বলবি। ঠিক আছে না? ঠিক আছে না? তালাকটা কি তিনটা দিলে একটা হয়, জুতার বাড়ি তো তিনটা খেলে একটাই বলবো না। আচ্ছা, তো তিনশো সাতান্ন নম্বর পৃষ্ঠায় দেখেন বেতের নামাজ আমরা কয় রাকাত পড়ি? আবার বলেন কয় রাকাত? তিন রাকাত। দোস্তরা এক রাকাত পড়ে অন্য সময়, আর রমজান আসলে কয় যে না এটা তিন রাকাত। তো তিন রাকাত যে পড়ে কেমনে পড়ে? আচ্ছা, আমরা পড়ি হচ্ছে প্রথমে দুই রাকাত পড়া বৈঠক করি। বেতের নামাজ প্রথমে দুই রাকাত পড়ে বৈঠক করি, এরপরে সালাম না ফিরা আবার দাঁড়াই, দাঁড়িয়ে আর এক রাকাত পড়ে এরপরে সালাম ফিরাই না। আচ্ছা, দোস্তদের দাবি হচ্ছে যে বেতের নামাজ এটা যদি তিন রাকাত পড়তে হয় তাহলে এক টানা পড়তে হবে, মাঝখানে বৈঠক করা যাবে না। মাঝখানে বৈঠক করা। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব তার এই বইটার দুইশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠার নিচে একটা শিরোনাম দিয়েছেন, লিখেছেন বেতর তিন রাকাত পড়লে এক টানা পড়তে হবে। বেতের তিন রাকাত পড়লে এক টানা পড়তে হবে। এরপরে লিখছে তিন রাকাত বেতর পড়ার সময় এক টানা পড়তে হবে, মাঝে কোনো বৈঠক করা যাবে না। আমরা যেমন বৈঠক করি, সে লিখছে বৈঠক করা যাবে এবং সালাম ফিরানো যাবে না। আচ্ছা, তার দাবি। তাহলে এখন হাদিস কি দেখাবে? হাদিসে দেখাবে, হাদিস আসছে নবীজি তিন রাকাত বেতের পড়েছেন এবং মাঝখানে বৈঠক করেন নাই এবং সালামও ফিরান নাই। এমন হাদিস দেখাইতে পারলে তারা দাবি আর দলিল মিলবে, ঠিক না? পুরা বুঝতেছেন? এবার মজার জিনিস দেখাচ্ছি। এই এবারত আনার পরে নিচে একটা হাদিস আছে, হাদিস আব্দুর রাজ্জাক বিন ইউসুফের আনা হাদিসটা আমি আগে শোনাবো, এরপরে তার অনুবাদ শোনাবো। দেখেন কি লিখছে, লিখছে আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসিন লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না। আগে আমি তরজমা করব, এরপরে শায়েখের তরজমা শোনাবো, ঠিক আছে? হাদিস আসছে, আম্মা জান আয়েশা বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসিন, নবীজি তিন রাকাত বেতের পড়তেন। কয় রাকাত বেতের পড়তেন? কোন কয় রাকাত পড়তেন? অনেক মজার একটা জিনিস দেখাবো, বুঝেন। কয় রাকাত বেতের পড়তেন? এরপরে হাদিস আসছে, বলেন লা দিন শিকার ওয়াদা করছিলেন কোন লা ইউসাল্লিমু, লা ইউসাল্লিমু, আর সালাম দেই না ওটাই বলেন লা ইউসাল্লিমু। সহজ জিনিসটা আপনিও বুঝবেন। লা ইউসাল্লিমু মানে সালাম ফিরাইতেন না, লা ইউসাল্লিমু মানে কি ফিরাইতেন না? সহজ কথা না, যে কেউ বুঝবে। বলেন লা ইউসাল্লিমু মানে হলো সালাম ফিরাইতেন না, সালাম ফিরাইতেন। দেখেন হাদিসে কি আসছে, হাদিসে আসছে নবী তিন রাকাত বেতর পড়তেন, লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না, নবীজি শেষ রাকাত ছাড়া সালাম ফিরাইতেন না, শেষ রাকাত ছাড়া সালাম ফিরাইতেন। হাদিসের শব্দ হলো লা ইউসাল্লিমু, লা সালাম ফিরাইতেন শেষ রাকাত ছাড়া। বলেন তো আমরা তিন রাকাত পড়ি, শেষ রাকাত ছাড়া সালাম ফিরাই, এর মানে হাদিসটা কি আমাদের উল্টা না পক্ষে? উল্টা পক্ষে না? আমরাও তো শেষ রাকাত ছাড়া সালাম ফিরাই, তাহলে হাদিসকে আমাকে উল্টো হলো না পক্ষে হলো? শায়েখে তো আনবে হচ্ছে এমন হাদিস যে শেষ রাকাত ছাড়া বৈঠক করতেন না, কিন্তু হাদিস আনছে শেষ রাকাত ছাড়া সালাম ফিরাইতেন, তাহলে আমাকে পক্ষে হয়ে গেছে না? পক্ষে হয়েছে। এবার দেখেন শায়েখের কাম, শায়েখের সহি হাদিস বলে না, এরা সহি এক একটা বাট পার, এরা সহি শায়েখ না সহি বাট পার। দেখা একটু হাদিসে পাইলাম, আবার বলেন লা ইউসাল্লিমু, সালাম ফিরাইতেন না, সালাম ফিরাইতেন। এবার দেখেন শায়েখ কি তর্জমা করেছে, লিখছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বেতের পড়তেন, তিন।